إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في قرآنه الكريم: فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال الرسول صلى الله عليه وسلم: لا أجمع على عبدي أمنين ولا خوفين، فإن أمنني في الدنيا أخفته في الآخرة، ومن خافني في الدنيا أمنته في الآخرة، أو كما قال النبي صلى الله عليه وسلم. وبعد، فاتقوا الله يا عباد الله، وتزودوا من هذه التقوى، فإنها خير الزاد ليوم المعاد، وخير ما يقتني به المرء لدنياه وأخراه. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. والحديث الآن إن شاء الله سيكون بلغة الجالية، وجزاكم الله خيرا. সম্মানিত বাংলাভাষী ভাইয়েরা, আমি যে আয়াতটি চয়ন করেছি দুটি আয়াত সূরা আন-নাজিআত থেকে, অর্থাৎ আম্মা পাড়ার এটি একটি সূরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত আকারে বলে দিয়েছেন কে জাহান্নামী হবে, কে জান্নাতি হবে। এটা আমরা আমাদের জীবনে যদি মিলিয়ে দেখি তাহলে আমরা মিলিয়ে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন শর্টকাটে অতি সংক্ষেপে আমাদের পরিচয় তুলে ধরেছেন, মানে কে জান্নাতে যেতে চায়, কে জাহান্নামে যেতে চায়। তাহলে ইম্পর্টেন্ট বিষয় না? অবশ্যই ইম্পর্টেন্ট। মহান আল্লাহ বলছেন ফাআম্মা মান তাগা, সুতরাং যে সীমা লঙ্ঘন করবে, সীমা লঙ্ঘন করবে মানে লিমিট ক্রস করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেবে, মানে তার নিকটে মুখ্য মেন টার্গেট হলো দুনিয়া কীভাবে পাওয়া যায়, দুনিয়ার জীবনে সুখ লাভ করা, দুনিয়ার শান্তি, আখিরাত তার মুখ্য মেন নাই।
এটা হলো জাহান্নামী। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, এর নিশ্চিত ঠিকানা হলো জাহান্নাম। তাহলে জাহান্নামী ব্যক্তির পরিচয় হলো সে সীমালঙ্ঘন করবে, মানে শরীয়তের বিধি নিষেধের প্রতি বিধানগুলি প্রদর্শন করে, মানবে না, ওর ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করবে। একটা কাফের যেমন যা ইচ্ছা তাই করে, যা ইচ্ছা তাই খায়, হালাল হারামের কোনো তোয়াক্কা নেই, ঠিক এরকমই কাফের জীবনযাপন করবে। আর এই জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো পশুর জীবন। উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল্ল, বরং এর থেকে নিকৃষ্ট এগুলো। মানে শুধু পশু বলে ক্ষান্ত হননি, বলছে এর থেকেও নিকৃষ্ট এগুলো। উলাইকা হুমুল গাফিলুন, এরাই হলো গাফেল, উদাসীন, কোনো খবর রাখে না, গাফলাতের ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে। তাহলে জাহান্নামের পরিচয় আমরা কি পেলাম? ফাম্মা মান তগা, সুতরাং যে তগয়ান করবে, সীমা লঙ্ঘন করবে, মানে সীমারেখা মানে না, এত কিছু মানা যায়, এগুলো মোল্লারা করবে, এটা হালাল ওটা হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, জুয়া খেলা হারাম, নারীবাজি করা হারাম, কনসার্ট করা হারাম, খালি হারামই হারাম, এত কিছু মানা যায়? মানে ও এটা মানবে না, শরীয়তের লিমিট ক্রস করবে। মানে শরীয়তের একটা লিমিট আছে না, হালাল হারামের সীমানা আছে, হালাল ভক্ষণ করা যাবে, হালাল ভোগ করা যাবে, হারাম যাবে না। সুদ হারাম, ব্যবসা হালাল, ঘুষ হারাম, ন্যায় পথে পরিচালিত হওয়া এটা কি বাধ্যতামূলক, সেগুলোর তোয়াক্কা করে। ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেবে, মানে দুনিয়ার জীবনটা তার মেইন টার্গেট, মানে দুনিয়াটা পেলেই হলো, আখিরাত খালি বালি, আখিরাত হলেই কি না হলেই কি, কিন্তু দুনিয়াটা মিয়া মিয়া পাওয়া দরকার, 100-তে 100। এটা হলো জাহান্নাম, মানে এর ঠিকানা হলো জাহান্নাম। কে বলেছেন? আমি বলছি, মহান আল্লাহ বলছেন ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তার নিশ্চিত ঠিকানা হলো জাহান্নাম। এবার জান্নাতির পরিচয়টা জেনে নেওয়ার চেষ্টা করি আমরা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে তার রব্বের সামনে দণ্ডায়মানকে ভয় করবে, মানে কাল কিয়ামতের মাঠে তাকে যে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে পায়ে পায়ে করে, যে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকার সময় হলো খামসিন আলফাসানা, 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে, নির্বাক হয়ে কথা বলার সাহস পাবে না, ফেল ফেল নজরে চেয়ে থাকবে, আর সে কি বিভীষিকাময় দৃশ্য।
তো যে এখনই তার রব্বের সামনে দাঁড়িয়ে থাকাকে ভয় করে, মানে সেখানে তো আল্লাহ হিসাব নেবেন, তো কীভাবে আমি হিসাব দেবো? হালাল হারাম যদি মেনে না চলি, সুন্নাহ বিদআত যদি মেনে না চলি, শরীয়তকে যদি পাবন্দি না করি, শরীয়তকে ফলো না করি, এখন থেকে সেই চিন্তা তার মনের মণিকোঠায় ঘুরবে, তার ব্রেনে, তার হৃদয়ে এগুলো ঘুরবে যে আমাকে তো হিসাব দিতে হবে, সুতরাং আমি কেন বেরিল্লাহে ঘোরাফেরা করব, কেন আমি এভাবে চলব? ওয়াম্মা মান খাফা মাকাম রব্বি, আর যে তার রব্বের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আর নাফসকে, প্রবৃত্তিকে বাধা দিবে হাওয়া, চাহিদার বস্তু থেকে, মানে কুপ্রবৃত্তি থেকে, মানে খারাপ খারাপ চাহিদাগুলি থেকে নাফসকে বাধা দেবে, না না এটা করা যাবে না, জেনা ব্যভিচার হারাম করে সেটা করা যাবে না, ধারে কাছেও যাওয়া যাবে না, সুদ ঘুষ হারাম করেছে, কেন আমি সুদ ঘুষ গ্রহণ করব, আমাকে তো হিসাব দেওয়া লাগবে আল্লাহর নিকটে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন চায় এই শীতকালে ফজর নামাজ পড়তে কষ্ট, বেনামাজি কি এই শীতকালে নামাজ পড়ে? ও নামাজ তো পড়েই না, আটকে নামাজ, ফাটকে নামাজ, 360 নামাজ, এরকম নামাজই আছে। কিন্তু সঠিক নামাজের সংখ্যা একেবারে নগণ্য। আর শীতকাল আসলে, শীতকালকে আগেই তো কিছু লোক চার ওয়াক্ত পড়তো, এক ওয়াক্ত ছাড়তো, একটু কষ্ট হয় ফজরের টাইমে, সে শীতকালে আরও কষ্টের, বাস থাক খালি দরকার নেই, ওইটা না হয় বাদই থাক, অথবা দুই ওয়াক্ত পড়লো, তিন ওয়াক্ত ছেড়ে দিল। এইভাবে সে বিতর্কিত মুসলিম, সে কাফের না হিন্দু খ্রিস্টান কি পর্যায়ে আছে, মানে সে মুসলিম না নন মুসলিম, আলামে ওলামায়ে দিনের ইখতিলাফের শেষ নাই। এরকম জীবনযাপন করছে, মন চেয়েছে নামাজ ছেড়ে দিয়েছে। আমরা আমাদের বাঙালি ভাষায় যদি লক্ষ্য করি, দুই চোখে দেখি, একটা বেনামাজিও প্রত্যেক দিন গোসল করে এবং দুবার করে গোসল করে, যেটা আল্লাহ ফরজ করেনি তার উপরে, কিন্তু ফরজ সালাতকে ছেড়ে দিয়ে ঠান্ডা মাথায়, তার মানে কি? ওটা মন চায় না, এটা মন চেয়েছে, ওটা মন চায় না। আমাদের বাঙালিরা সব গোসলই ফরজ, কিসের ফরজ আর নফল আর সুন্নাত করতেই হবে। এটা বেনামাজির গোসল দেখে আমি হাসি, হায় রে বেনামাজি, একটু লজ্জা শরম লাগে না? যে জিনিসটা আল্লাহ তোমার ফরজ করেনি সেটার জন্য তুমি এত তাগিদের সাথে এত ভোরে উঠে ওই গোসলের ব্যবস্থা করছো। নামাজের টাইমে গোসল করছে, কিন্তু ফরজ নামাজে নাই, অথচ আল্লাহ ওই গোসল হলো ফরজ করে। স্বামী স্ত্রীর মিলিত হওয়া গোসলটা হলো ফরজ, কিন্তু সমস্ত গোসলকে ফরজ করে নিয়ে একটা বেনামাজিও গোসল করছে, ঠিকই গোসলে আছে, কিন্তু কোথায় নাই? নামাজে নাই।
এমনও দেখা গেছে রবু দিনারের জন্যে 1 ঘন্টা আগে উঠেছে ফজরের, মাথায় টুপি দিয়েছে মুসলমানদের ধোকা দেওয়ার জন্য। পরে দেখা গেল যে এটা ধোঁকাবাজ, প্রতারক। ও গাড়ি ধুইলে মানে রুবো দিনার মানে একদিনের 4 ভাগের 1 ভাগ পায়, এই জন্য উঠেছে, কিন্তু ফজরের নামাজ জন্য সে উঠিনি। আর টুপিটা লেভেল, যাতে করে মানুষ মনে করে যে এই তো নামাজ পড়ে আসলো বা নামাজ পড়তে যাবে গাড়ি ধোয়া হলে, কিন্তু ভণ্ডচোর, ওর নামাজ পড়ার উদ্দেশ্য নাই, ওর উদ্দেশ্য কি দুনিয়াটা। এগুলোই হলো উদাহরণ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি তার রব্বের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে এবং নাফসকে বাধা দেবে কুপ্রবৃত্তি থেকে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাত, তার নিশ্চিত ঠিকানা হলো জান্নাত। তাহলে কে জান্নাতে কে জাহান্নামে এটাকে বোঝা যায় না? প্রত্যেকে নিজেকে খুঁজে দেখুক যে আমি কোন পথে হাঁটছি, আমার একটা মেন টার্গেট কোনটা, জান্নাত মানে আখেরাত, তাহলে ঠিক আছে, দুনিয়াটা মেন মুখ্য, তাহলে এখন থেকে নিশ্চিত হয়ে যান যে আপনি জাহান্নামী, জাহান্নামের পথে হাঁটতেছেন। মানে আপনার এই মেন্টালিটি চেঞ্জ হওয়া উচিত, কারণ আপনি ভালো মানুষের অন্তর্ভুক্ত হতে পারেননি। এই তুচ্ছ দুনিয়াকে নিয়ে আপনি ঘুরছেন। সুতরাং সমাজ যদি আশা করি আমরা বুঝতে পেরেছি এই সংক্ষিপ্ত আকারে যে আপনি জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান, আপনার নিকট কোনটার বেশি প্রাধান্য রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন, আমি খুতবার শুরুতে পাঠ করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আজমাউ আলা আবদি আমনাইনে ওয়ালা খাওফাইন, আমার নিয়ম যে আমি আমার বান্দার ওপর দুটি ভয়, দুটি নিরাপত্তা এবং দুটি ভয় একসাথে জমা করব না। মানে দুইবার তাকে আমি ভয় দেখাবো, দুইবার তাকে নিরাপদ রাখবো, এরকম না। এর ব্যাখ্যা করে পরেই বলছেন আল্লাহ রাব্বুল হাদিসে কুদসী, ফাইন আমেনানি ফিদ দুনিয়া আখাফতুহু ফিল আখিরা, যদি আমার থেকে নিরাপদ থাকে দুনিয়ায়, মানে আমার আযাব গজবের কথা চিন্তা না করে, ভয় না করে, আমার শরীয়তে পাবন্দি না করে, বেপরোয়া হয়ে চলে, আখাফতুহু ফিল আখিরা, আমি তাকে পরকালে কি করব, ভয় দেখাবো, তাকে আযাব গজবে নিমজ্জিত করব। কারণ সে দুনিয়ায় ছিল নিরাপদ, একটা কাফেরের মতো বসবাস করেছে, পশুর জীবন যাপন করেছে, শুধু খাওয়া দাওয়া আর বাচ্চা পালন, একটা বাড়ি ঘর, একটা পশুও কিন্তু এগুলোই করে, হয়তো হয়তো বাড়ির সিস্টেম আলাদা, খাওয়া দাওয়ার সিস্টেম আলাদা, কিন্তু এগুলোই করে। আপনি আলাদা কী চিন্তা করেছেন? আমরা কি আলাদা চিন্তা করেছি?
এদিকে নামাজ নাই, রোজা, নিজেও বেনামাজি, সন্তানকে বেনামাজি করেছে, পরকালে হিসাব তার ডবল দেওয়া লাগবে, এটা নিজের জন্যে, এটা কি পরিবারের জন্য, পরিবারকে নষ্ট করেছে এই জন্যে। তো সমাজ শুধু তাহলে বলা হচ্ছে হাদিসে কুদসিতে যে ফাইন আমিনানি ফিদ দুনিয়া আখাফতুহু ফিল আখিরা, যে আমার থেকে নিরাপদ হবে দুনিয়াতে, আখিরাতে তাকে ভয় দেখাবো। ওয়াইন খাফানি ফিদ দুনিয়া, আর যে আমাকে ভয় করে চলবে এই দুনিয়াতে, আম্মানতুহু ফিল আখিরা, আমি তাকে পরকালে নিরাপত্তা দান করব, পরকালে তার জন্য কোনো ভয় ভীতি নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তার চিন্তাযুক্ত হবে না। তা আমরা কোনটা চাই? কিন্তু যদি আমরা কাফেরের মতো মানে নিরাপদ হয়ে ঘুরছি, ঠান্ডা মাথায় নামাজ ছাড়ছি, নামাজ ছাড়ছি তো গোসলটা ঠিকই করছি, তার মানে কি গোসল করতে হবে না এমন না, কিন্তু ফরজ কোনটা? তো এই যে মনে করেন এই যে পরিস্থিতি, আমাদের মেন্টালিটি, আমাদের স্বভাব চরিত্র অনেকেরই, আশা করি এখানে হয়তো নাই, তো এটা বদলাতে হবে। আর এটা খেয়াল করতে হবে যে আল্লাহ কোনো দিন তার বান্দার উপরে দুটা ভয় দুটা নিরাপত্তা জড়ো করবে না। সুতরাং এই দুনিয়ায় ভয় করে চলবেন, পরকালে নিরাপদ থাকবেন। আর এই দুনিয়ায় যদি বেপরোয়া চলেন, শরীয়তের লিমিট ক্রস করে চলেন, তাহলে জাহান্নাম হবে ঠিকানা, জাহান্নামের শাস্তি হবে ঠিকানা। আর সে জাহান্নামের শাস্তি কত ভয়াবহ সেটা শুধু একটু একখানা হাদিস থেকে বোঝা যায়। আবু তালেবকে সর্বনিম্ন আযাব দেওয়া হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেক কেয়ার নিয়েছেন অনেক, তাকে অনেকভাবে তিনি সাহায্য করেছেন, এমনকি পুরো ইসলামকে সাহায্য করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, যার ফলে তাকে এক জোড়া স্যান্ডেল দেওয়া হবে জাহান্নামে তৈরি, ইয়াগলি মিনহুমা দিমাগুহু, এর কারণে তার মাথার মস্তিষ্ক টকবক করে ফুটতে থাকে ফুটন্ত পানির মতো। উনি মনে করবেন যে আর আযাব কাউকে দেওয়া হয় না, আমার থেকে শক্ত। ওয়াহুয়া আহওয়ান আহলিন নারে আযাব, অথচ তিনি হলেন সব থেকে নিম্নমানের আযাব ভোগ করে। ফাকাইফা বিল আযাবিল কাবীর। তাহলে চিন্তা করে দেখেন যে নিম্নমানের আযাবে যদি এই পরিস্থিতি হয় যে মাথার মগজ ফুটতে থাকবে, এটা কি একদিনের জন্য? অনাদি অনন্তকাল এভাবে কাফের, মুশরিক, নাস্তিক এদের জন্য এরকম আযাব চলতে থাকবে। কিন্তু এটা তো নিম্নমানের, এটা তো আবু তালেব নিয়ে নিয়েছে।
যারা বড় বড় জাহান্নামী তাদের অবস্থা কী হবে এবং জাহান্নামের শাস্তিটা কত ভয়াবহ চিন্তা করে দেখেছেন। সুতরাং এই দুনিয়ায় যদি আমরা বেপরোয়া হয়ে চলি, আল্লাহ আমাদেরকে পরকালে তার আযাব দ্বারা আমাদেরকে নিমজ্জিত করবেন, আক্রান্ত করবেন। সুতরাং এখন থেকে আমরা সাবধান। আজকের খুতবার সংক্ষিপ্ত পরিসরে যেটা বললাম, যদি আমরা বোধগম্য করে ফেলি, সে অনুযায়ী আমল করে ইনশাআল্লাহ আমরা হব ধন্য। কি জান্নাতের পরিচয় হলো, জাহান্নামের পরিচয় হলো যে জাহান্নামে সীমা লঙ্ঘন করবে, শরীয়তের বিধি নিষেধ পরোয়া করবে না, বেপরোয়া জীবনযাপন করবে। আর কি করবে? দুনিয়ার জীবনটাকে মুখ্য মেইন টার্গেটে রাখবে। সব সময় তার দুনিয়া হলো আসল, পরকাল মানে ব্যবসায় মনে হয় খালি বালি, ওটা না হলে চলে। এটাকে জাহান্নামী। আর জান্নাতি হলো এর বিপরীত, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে এখন থেকেই ভয় করবে আর নাফসকে বাধা দেবে কুপ্রবৃত্তি থেকে, কু চাহিদা থেকে, খারাপ চাহিদা থেকে। ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, তাহলে তার নিশ্চিত ঠিকানা হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন যেন আমরা জান্নাতবাসী হতে পারি এবং আমাদের টার্গেট মূল এবং মুখ্য বানাতে পারি দুনিয়ার জীবন নয়, আখিরাতের জীবন। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু লিযুনুবিকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াত তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আলা ইয়া ইবাদাল্লাহ ফাত্তাকুল্লাহ ওয়া তাযাওয়াদু মিন হাযিহি তাকওয়া ওয়া খুযু তারিকা আহলিল জান্নাহ লা তারিকা আহলিন নার ফাইন্নাহা দারুল বাওয়ার ওয়া আদনা আহলিন নার আযাবান আবু তালিব ইউতা লাহু শিরাকান মিন নার না'লান মিন নার ইয়াগলি মিনহুমা দিমাগুহু ওয়া হুয়া আহওয়ানু আহলিন নার আযাবান ফাকাইফা বিল আযাবিল কাবীর। আজারানা আল্লাহু জামিআন মিন আযাবিল আখিরাহ ওয়া জাআলনা মিন আসহাবিল জান্নাহ মিন আসহাবিন নাঈম মিন আসহাবি জান্নাতিন নাঈম মিন আসহাবি জান্নাতিল ফিরদাউস। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরকা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুম ইলা সালাতি বারাকাল্লাহু ফিকুম।
الله أكبر الله.